হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best favourite. আজকে ফার্সিতে চলে এসেছি। দেখেন ফার্সি বিউটি কনসেপ্টে আপনারা পার্লারের A to Z item আপনারা নিয়ে নেবেন। তো এখানে আসলে আপনারা যে যে জিনিসগুলো পাবেন, দেখেন কত প্রোডাক্ট আছে। এখানে দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার সব দেওয়া আছে। পার্লারের A to Z item, সাবান, শ্যাম্পু, লোশন থেকে শুরু করে মানে সাজুগুজুর আইটেম থেকে শুরু করে নিজেকে সৌন্দর্য পরিপাটি একদম প্রপার লুকের জন্য আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সব কিছু আছে। মামা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে। যত ঝুঁকি এতে সাফল্য। তো প্রথমে আমি যে বাংলাদেশে যে বর্তমানে যেই অবস্থা, বেসিক্যালি যেই ফেনীতে যে বন্যার পরিস্থিতি, আমি আমার পার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে শোকাহত পরিবারের প্রতি আমি অনেক অনেক কি বলবো, আমার ভাষায় কোনো প্রকাশ না। তবে পার্সি বিউটি দোয়া করে আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখো, সবাই যেন আল্লাহ পাকে যেন এই বিপদ থেকে সবাই সম্মুখীন উদ্ধার হতে পারে। তবে আমি অনেক ভালো লাগছে যে বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের যে উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যেভাবে উদ্যোগ নিয়েছেন এদের সেবার জন্য, আমি আল্লাহর কাছে অনেক হ্যাপি যে দেশ এখন উঁচু করে বাংলার বুকে দাঁড়াতে পারি, যে আমরা অনেক খুশি। তো প্রথমে আমি দেখাচ্ছি, এটা হলো একটা ব্লাশন রুবি ব্র্যান্ডের। তবে এই ব্লাশনটা এখানে 1 2 3, তিনটা কালার আছে এখানে, এই তিনটা কালার ব্লাশন। এটা মার্কেট, হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 550 টাকা রাখা যাবে, 550 টাকা,
আরবরি ব্র্যান্ডের, এটার দাম কেমন? আরবরি ব্র্যান্ডের দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি যে এটা দেখেন কত সুন্দর তিনটা কালার থাকবে, লাইট ডিপ, অনেক সুন্দর সুন্দর কালারগুলো। তো এগুলোর দাম দিচ্ছি।
350 টাকা,
সো আমাদের এটার কালার আরেকটা আছে, যেমন যে এটা দেখেন, এটা একটু ডিপ এডিশনটা থাকবে, এটার দামও 350 টাকা থাকছে।
50 টাকা করে।
ফর ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে মিস্টার আনিসুর রহমান মামা দিচ্ছেন।
হ্যাঁ, তারপর এখানে, তারপর এই যে পপুলার ব্র্যান্ডের
যে দেখেন লাইট ডিপ বা হাইলাইটারগুলো থাকছে, এটার দাম কেমন?
300।
অনলি 300।
হ্যাঁ, আর এটা রোমান্টিক বাটার একটা কালার আছে, 60 কালার রোমান্টিক বাটার ব্লাশন।
এগুলো
এগুলা কিন্তু সব জায়গায় পাবেন না, একমাত্র পার্সেলের কথা। এগুলো পার্লারের জন্য অনেক ভালো, মানে যারা বিউটি পার্লার তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর আপনারা একটা কথা বলে দিচ্ছি, আপনারা আমার দোকানে আসতে হলে আমার দোকানটা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4। তো এটার দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 250 টাকা রাখা যাবে, 250 টাকা 6টা কালার। তারপর এখানে জাজগোল্ড ব্র্যান্ডের কালার যে মানে ব্লাশন আছে, এটা কিন্তু অরিজিনাল ইটালিয়ান একটা জাজগোল্ডের ব্লাশন, এটার দাম রাখা যাবে মাত্র 200 টাকা রাখা যাবে। তারপর যে এখানে কন্ট্রোল আছে, ডুডু কালারের কন্ট্রোল আছে, যে এই কন্ট্রোলটার দাম রাখা যাবে মাত্র 300 টাকা রাখা যাবে। তারপর যে ভিউ আছে এখানে আছে তোমাদের কাছে, দেখাচ্ছি তোমাদের কাছে, এটা হলো লাফিমি ব্র্যান্ডের ব্লাশন, আর এটা হলো চ্যানেলিয়া ব্র্যান্ডের ব্লাশন। চ্যানেলিয়া ব্র্যান্ডের টেকনিক ব্লাশনটা কোথায় গেল? টেকনিকেরও আছে আর লাফিমেরও আছে, দেখো হুবাহু।
এই লাফেমের যে ব্র্যান্ড, এটার দাম রাখা যাবে 350 টাকা। আর টেকনিকের যে ব্লাশনটা, এর দাম রাখা যাবে মাত্র 260 টাকা রাখা যাবে, 260 টাকা। তো বুঝতে পারছো কেমন ডিফারেন্স? তো এখানে তোমাদের সামনে আরেকটা হলো এই যে এই একটা ব্লাশন আছে, এখানে অনেক অনেক কালার আছে, দেখো এই যে অনেক কালার দেখো এখানে, এই যে কালার শেড, মোট 6টা কালার, দাম দেখা যাবে 250 টাকা করে। তারপর বিও আছে এখানে আছে তোমাদের জন্য, এই যে এই দেখো, এই যে দুটো কালারের মানে একটা কন্ট্রোল প্লেট, এই যে কন্ট্রোল প্লেট দেখো, এই যে কন্ট্রোল প্লেট দেখো, এই যে এটা এই বছর সবচেয়ে সেরা অফার, মাত্র 300 টাকা, 300 টাকা। তারপর বিওএস এখানে আছে রেভলন ব্র্যান্ডের একটা ফেস পাউডার, মাত্র 850 টাকা, 850 টাকা। যাদের ভালো লাগে আমার দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর শপিং সেন্টার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জিনিসটা কি একটু খুলে দেখেন তো, অনেক কিউট তো।
হ্যাঁ ব্লাসন,
এটা জাদুর বক্স, খুলেন তো এটা কি? ও পাফ ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ সাথে পা ফ্রি আছে যে।
আচ্ছা লিকুইড না? এটার দাম দিচ্ছেন কত মামা?
এটা দিচ্ছি মাত্র 270 টাকা দিচ্ছি।
অনলি 270 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্স্ট বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4 নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।